মালদার ঐতিহ্যবাহী হরিশ্চন্দ্রপুর হাই স্কুলে প্রয়োজনের তুলনায় শিক্ষক শিক্ষিকা না থাকায় অসুবিধায় পড়তে হয়েছে পড়ুয়াদের। বিদ্যালয় কর্তৃপক্ষকেও নানা সমস্যার মুখোমুখি হতে হচ্ছে। 1600 পড়ুয়া রয়েছে ওই বিদ্যালয়ে। প্রয়োজনীয় সংখ্যক আগে থেকেই ছিল না। এবার আদালতের নির্দেশে চাকরি হারিয়েছেন ছজন, তাই চরম অসুবিধায় পড়েছে এই বিদ্যালয়ে।
যোগ্য তালিকাতেই ছিলাম। মানে মোদ্দা কথা, আমাদের নামে কোনো রকম অযোগ্য তালিকা সুপ্রিম কোর্টের কাছে নেই, সিবিআইয়ের কাছেও নেই। আমাদের প্রত্যেকের কাছে কম বেশি ওএমআর রয়েছে এবং আমরা তো বহুবার এই ধরনের পরীক্ষা দিয়েছি। আমরা কেবলমাত্র দূরবর্তী স্থান থেকে বাড়ির কাছে আসার জন্য, আমার মিসেস থ্যালাসেমিয়া আক্রান্ত, মায়ের 84 বছর বয়স, আমরা লোকালিটির মধ্যে আসার জন্যই বারবার এই পরীক্ষাগুলো দিয়েছি।
দেখুন, আমাদের এই প্যানেলে প্রায় 26,000 শিক্ষক শিক্ষিকা ছিল এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন স্কুলে যুক্ত ছিল। আমাদের স্কুলেও যেমন ছজন শিক্ষক ছিল এবং সেই শিক্ষকরা যদি প্রথম দিন থেকে যেমন দুই একদিন আসেনি, তাতেও যেমন হয়েছিল অনেক শিক্ষা ব্যবস্থায় অনেক ঘাটতি হয়েছে। এবার এখন নতুন করে এইচএসের ক্লাস শুরু হচ্ছে, অবশ্যই শিক্ষার উপর তো তার একটা প্রভাব পড়বেই। 2016 সালে আগে যখন পরীক্ষা দেই, তার আগে আমি প্রাইমারি পরীক্ষা দিয়েছিলাম। সেখান থেকে আমি 2 বছর প্রাইমারি চাকরি করার পরে এখানে এসেছি। এখানে আসার পরেও আমি তো অনায়াসে দিব্যি ক্লাস করছি, স্কুল করছি। ভাবতেও পারিনি যে এরকম ঘটনা ঘটবে। আমাদের কাছে এরকম কোনো ইনফরমেশনই ছিল না যে এরকম ঘটনা ঘটতে পারবে। নাহলে আমি পূর্ব চাকরি ছেড়ে এখানে আসতামই না।
আবার নিউজ বানাবা?
এখন আমি খুব চিন্তিত প্রধান শিক্ষক হিসাবে এই জন্যে যে এই ছজন শিক্ষকের মধ্যে তিনজন হায়ার সেকেন্ডারি বিভাগে পড়াতেন। আমার একজন ইকোনমিক্সের শিক্ষক আছেন এই ছজনের মধ্যে, তিনি চলে গেলে ইকোনমিক্সের ক্লাস 11-12 বন্ধ হয়ে যাবে এবং আগামী দিনে ইকোনমিক্স আর পড়াতে পারবো কি না, কখন শিক্ষক আসবে, সেই চিন্তায় আমরা আছি।